আজকে আমাদের আলোচনার বিষয় drawstring and drawcord check system. কীভাবে ড্রস্টিং এবং ড্রকড চেক করা হয় সেগুলো দেখাবো। Please check.
আজকে আমরা আলোচনা করব কোনো গার্মেন্টসে যদি ড্রস্টিং এবং ড্রকট থাকে, সেই ড্রস্টিং এবং ড্রকট কীভাবে চেক করতে হয় সেই নিয়মটা আজকে আমরা দেখে নিব। প্রথমত হচ্ছে কোনো গার্মেন্টসের ড্রস্টিং প্রবেশ করার পর বা ভিতরে ঢোকানোর পরে ড্রস্টিংয়ের কী কী চেক করতে হয় বা কীভাবে চেক করতে হয় সেই জিনিসগুলো আমরা দেখব। সর্বপ্রথম ড্রস্টিংটা ঢোকানোর পরে আমরা যদি ড্রস্টিংয়ের মাথায় কোনো টাসেল, টগল, বারটেক বা 3D ত্রিমাত্রিক যদি কোনো কিছু থাকে সেটা প্রপারলি ঠিক আছে কিনা এটা আমরা চেক করে নিব। যদি এটা ঠিক না থাকে তাহলে এটা খুলে আসতে পারে, কিন্তু এটা কোনোভাবেই খুলে আসতে পারবে না, 100% সিকিউর থাকতে হবে। তারপরে হচ্ছে আমরা ডস্টিংয়ের সেন্টার ব্যাগে ট্রাক আছে কিনা, অবশ্যই এই সেন্টার ব্যাগে একটা ট্রাক থাকতে হবে। এই ট্রাকটা যদি না থাকে তাহলে এই ডস্টিং টান দেওয়ার সময় ডস্টিংটা খুলে চলে আসতে পারে। তাই আমরা সেন্টার ব্যাগে ট্রাকটা প্রপারলি চেক করে নিব এবং ট্রাকের সাথে আমরা সাইজটাও দেখে নিব যে এই গার্মেন্টসটা যদি 42 সাইজ হয়, এই ডস্টিংয়ের অবশ্যই একটা সাইজ থাকবে, ওই সাইজ অনুযায়ী এই ডস্টিংটা এখানে প্রবেশ করানো হয়েছে কিনা বা লাগানো হয়েছে কিনা। এখন আমরা ডস্টিংটা কীভাবে চেক করতে হয় সেটা আমরা দেখে নিই। প্রথমত হচ্ছে ডস্টিং একটা মেজারমেন্ট আছে। আমরা সর্বপ্রথম ট্রাক চেক করে নিছি, এখন একটা রিল্যাক্সেশন একটা মেজারমেন্ট করে নেব। রিল্যাক্সেশন মেজারমেন্টের সিস্টেমটা হচ্ছে বডিটা একদম সমান্তরালভাবে রাখার পরে আমার ডস্টিংয়ের এখানে যতটুকু থাকবে তার একটা মেজারমেন্ট আছে নির্দিষ্ট। আমি রিল্যাক্সেশনভাবে সুন্দর করে বসালাম, তারপরে এখানে একটা নির্দিষ্ট একটা মাপ থাকবে, সেই মাপটা এক একটা বায়ারের ক্ষেত্রে এক এক রকম হয়, তবে নির্দিষ্ট বায়ারের ক্ষেত্রে অবশ্যই রিকোয়ারমেন্ট থাকে।
জোরে বলেছেন।
যেমন কিছু বায়ারের ক্ষেত্রে থাকে এটা -7 ইঞ্চি থাকতে হবে, কিছু বায়ারের ক্ষেত্রে থাকে -7.5 ইঞ্চি থাকতে হবে। সেটা এক একটা বায়ারের এক একটা রিকোয়ারমেন্ট।
কিছু 9 ইঞ্চি আছে।
তারপরে হচ্ছে আমরা চেক করে নিব যে আমার দুই পাশে টান দেওয়ার পরে এই ডস্টিং বা ড্রকটটা চ্যানেলে কোথাও আটকাইতেছে কিনা। হোলের দুই প্রান্তে যদি এখানে কোনো গ্রোমেট থাকে বা গ্রোমেটের দুই প্রান্তে আঙ্গুল দিয়ে ধরে সেম একইভাবে অপর প্রান্তে আঙ্গুল দিয়ে ধরে টান দিয়ে দেখব যে আমার ডস্টিংটা ঠিকমতো আসতেছে কিনা বা চ্যানেলে কোথাও আটকাইতেছে কিনা।
জোরে বলুন।
যদি চ্যানেলে কোথাও আটকায় যায় তাহলে এটা পরার পরে আমরা এটা ভালো করে টাইট করে গিট্টু দিতে পারবো না, যার জন্য এটা ডস্টিংটা ফ্রি থাকতে হবে, যেন টান দিলে ডস্টিংটা ক্লিয়ারভাবে আসে। তারপরে আমরা ডস্টিংটা সমানভাবে ফ্ল্যাট করে নেব।
নেওয়ার পরে এই ড্রস্টিংয়ের একটা এক্সটেন্ড মেজারমেন্ট আছে। এক্সটেন্ডের মেজারমেন্টটা হচ্ছে যদি কোনো ব্যক্তি এই গার্মেন্টসটা কেনার পরে সে যদি মোটা বা ফেট হয় তাহলে তার বডিতে প্রবেশ করানোর পরে এই ডস্টিংটা ভিতরে চলে যায় কিনা সেটারও একটা নির্দিষ্ট মেজারমেন্ট আছে। নির্দিষ্ট মেজারমেন্টটা হচ্ছে ডস্টিংটা বডিটা এক্সটেন্ড, অর্থাৎ টানার পরে আমাকে এভাবে ধরে তারপরে এইখান থেকে ধরে একটা মেজারমেন্ট থাকে, সেটাও এক একটা বাইরে এক একটা নির্দিষ্ট রিকোয়ারমেন্ট থাকে। যেমন এখান থেকে কিছু বাইরে থাকে -3 ইঞ্চি, কিছু বাইরে থাকে -7.5 ইঞ্চি। এটা যে যে বাইরের যে যে রিকোয়ারমেন্ট, কিন্তু এই রিকোয়ারমেন্টের নিচে থাকতে হবে, অর্থাৎ মাইনাসে থাকতে হবে, প্লাসে থাকা যাবে না। এবং আবার মাইনাসের ক্ষেত্রেও সেটা হাফ ইঞ্চি বা 1 ইঞ্চির বেশি মাইনাস হতে পারবে না। যদি মাইনাস হয় তাহলে এখানে এই গিট্টু দিতে যে শর্ট হয়ে যাবে। তাই রিকোয়ারমেন্টের কাছাকাছি সবসময় রাখতে হয়। এটাই হচ্ছে ডস্টিংয়ের চেকের সিস্টেম এবং প্রসিডিওর।
ধন্যবাদ। যে কীভাবে ডস্টিং এবং ড্রকড চেক করা হয় আমরা দেখালাম এতক্ষণ। আপনারা দেখবেন, যদি কোনো আমাদের ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।